কালকে যে ঘটনাটা ঘটেছে সেইটার আমি পুরো বলছি শোনো। দিনের বেলা রাতের বেলা তো বলতে পারছিলাম না। এই কামরাটায় আমরা আছি, 1 নম্বর কামরা। এইখানটায় ফার্স্ট থেকে বলছি, আমাদের গাড়িটা সন্ধ্যাবেলায় নামিয়ে দিয়ে গেল, ভিডিও করছি, নামিয়ে দিয়ে গেল। দিয়ে নামিয়ে দেওয়ার পর ও যখন বেরিয়ে যাচ্ছে, ও কিছু দূর যাওয়ার পরে এই রাস্তাটা দিয়েও বেরিয়ে গেছে। ও কিছু দূর যাওয়ার পরেই ফোন করলো যে এরকম দাদা সামনে একটা বাঘ বসে, চিতাবাঘ বসে আছে, আমি বেরোতে পারছি না। তো তোমাদেরকে ভিডিওতে দেখালাম যে এরকম ওরা গেল, লোকগুলো ফরেস্টের লোকগুলো এদিক দিয়ে গেল, সঙ্গে একটা কুকুরের বাচ্চা গেল এবং ওরা তাড়িয়ে দিয়ে তারপর আবার এলো। তো ঘটনাটা ঘটেছে তারপর, তখন একদম সন্ধ্যা হয়েছে, জাস্ট একটু সামান্য আলো, কিন্তু চোখে ভালো করে দেখা যাচ্ছে না। ওই যে রাস্তাটা দেখছো, আমরা এখানে তিনজন বসে আছি, জাস্ট এইখানে তিনজন বসে আছি, আমি, আমার বড়টা আর আমার বর। দিয়ে এদের একটা কুকুর আছে, কুকুরটা এলো, কুকুরটা এসে না, ও আমার বড় ছেলেটা যেখানে দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়েছিল, কুকুরটা এসে ঘেউ ঘেউ করে ওকে উপরে তুলে দিল। কুকুরটা ভয়ে উপরে উঠে গেল। কুকুরটা এইখানটায় সিঁড়িটায় বসে আমাদের পাহারা দিতে থাকলো। আমরা তখনও বুঝিনি। কিছুক্ষণ পরে আমরা এখানে বসে আছি, আমার বড়টা বলছে কি, একদম অন্ধকার, সামান্য একটু মানে ওর চোখে দেখতে পেয়েছে, আমরা চোখে দেখতে পাইনি। বলছে মা মনে হচ্ছে ওইখানটা এই ঠিক এই জাংচারটায়, যখন যে রাস্তাটা এসে যে এরকম বাঁকছে, ওই ঠিক জাংচারটায় কিছু একটা নড়ছে বলে আমাদের কাছে একটা সার্চ লাইট বা খুব পাওয়ারফুল লাইট মানে টর্চ আমরা আনি, যেহেতু জঙ্গলে আসি। এইখান থেকে বলছে মারবো, আমি বলছি হ্যাঁ টর্চটা মেরে দেখো। সোজা ডাইরেক্ট এই জায়গাটা, ঠিক যেখানটায় রাস্তাটা বেন্ড হয়েছে, রাস্তাটা ঠিক যেখানটায় বেন্ড হয়েছে, একটু বড় করে দেখাই, রাস্তাটা ঠিক যেখানটায় এরকম করে সে বেন্ড হচ্ছে ওইখানটায় ও টর্চটা ফেলেছে। আর টর্চটা ফেলার সঙ্গে সঙ্গে দেখছি একটা বড় চিতাবাঘ একদম আমাদের দিকে তাক করে দাঁড়িয়ে আছে, মানে মানে একদম মনে হচ্ছে আমাদেরকে খেতে আসবে সেরকমভাবে সামনের দিকে তাকিয়ে আছে, একদম উল্টো দিকে আমরা। আর তখন কারেন্ট ছিল না, আর টর্চটা ফেলাতে একদম দুটো চোখ জ্বলজ্বল করছে। মানে আমরা তখন বুঝে পারছি না আমরা কি করব, মানে কাউকে ফোন করব না কি লাইট টাইট জ্বালিয়ে দেখবো, না বসে থেকে উঠতে পারছি। আমরা যেটা দেখেছি সেই মুহূর্তে, আমাদের তো ভিডিও অন করিনি, মানে একটা বৃহদাকার বাঘ, তার একটা মোটা লেজ আমাদের দিকে তাকিয়ে আছে, সেইটা দেখাতে পারছি না, কিন্তু তার পরবর্তীতে যা যা ভিডিও করতে পেরেছি সেটা আমি এই ভিডিওর সঙ্গে দিয়ে দিলাম। কই এই দেখো চোখটা, বাঘ দেখো, চিতাবাঘ, চোখটা দেখো, এই যে বন্ধ করে দিয়েছে, দেখতে পাচ্ছ চোখটা চিতাবাঘের?
বুঝলি?
এই দেখো চোখটা ভিতরে,
বাচ্চা বাচ্চা আছে মনে হচ্ছে, না লক না কখন।
চিতাবাঘের চোখ, সামনেই বসে আছে চিতাবাঘটা।
ভানুদাকে ফোন লাগাবো। হ্যাঁ।
ওই দেখো চোখটা, চোখটা ওখানে লাগছে না ওর, চিতাবাঘের চোখটা দেখো, সামনেই বসে আছে ইয়েটার পিছনে, জঙ্গলের মধ্যে। ভানুদাকে ফোন করো, ফোন না লাগাও ওদের ফরেস্টের লোকদের।
আরে ভানুদাকে ফোনে পাচ্ছি না তো।
একদম তাকিয়ে আছে এদিকে মুখ করে, ঘরে ঢোকো, ফোনটা লাগাও, আমাকে ফোনটা দাও। পালিয়ে গেল।
লাগাও না, লাগাও না।
আর জাস্ট মানে কি একটা মনে হলো অন্ধকার, কারেন্ট চলে গেছে পুরো ইয়েতে কটেজে। এই রাস্তাটার দিকে লাইটটা টর্চটা মেরেছে আর সামনে পুরো মুখ করে তাকিয়ে আছে আমাদের দিকে, যেন পারলে আমাদেরকে কেউ চক করে তুলে নিয়ে যাবে। একদমই সামনের রাস্তাটা দিয়ে দাঁড়িয়ে ছিল, একদম মুখ করে আমাদের দিকে।
বিশাল বড়, বিশাল বড়।
মানে দেখে আমরা লাফিয়ে উঠে গেছি সবাই মিলে। তারপরে এখন এখানটা বসে আছে, কোনখানটা বসে আছে দেখা, শুনো লাইটটা মেরে, এখানটা ঝোপে বসে আছে।
এখানটা এখানটা
এখনো ফরেস্টের লোক কেউ আসেনি, মাঝে মাঝে তাকাচ্ছে, চোখটা দেখলে বোঝা যাবে। এই বাঘটা নিয়ে এসে বিকাল থেকে চলছে। দেখো আমি ভিডিওটা অন করেছি, লাইটটা ফেলবে আর দেখবে কিসের চোখ। লাইটটা ফেল, এই দেখো, দেখতে পাচ্ছ কিছু একটা চোখ আসছে, দাঁড়িয়ে গেছে, লাইটটা দেখে আসছিল, দেখা যাচ্ছে কি?
আসছে।
ওই দেখো একটা চোখ জ্বলছে, দেখতে পাচ্ছ জল করছে, কি একদম সামনে, মুখের সামনে দাঁড়িয়ে ছিল। এখন তো অনেকটা দূরে, ওই চিতাবাঘটা সামনে আছে, মানে আজকাল বাইরে বসা যাবে না। দেখতে পাচ্ছ চোখ জ্বলজ্বল করছে তোমরা? এটা কিন্তু চিতাবাঘ, অনেকক্ষণ ধরে সামনে ঘোরাঘুরি করছে। একটা অন্যরকম অ্যাডভেঞ্চারাস এক্সপেরিয়েন্স। ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দিয়েছি, ওরা আপাতত লাইটটা জ্বালিয়েছে।
মানে চিতাবাঘ, চিতাবাঘ দেখতে পাচ্ছি, চিতাবাঘ দেখতে পাচ্ছি।
এই দেখো এখন লাইটটা জ্বালিয়েছে, আসছে, এগিয়ে আসছে ওটা। ও ওখানেই বসে আছে তাহলে চোখটা,
না না, আগে হচ্ছে না, ওখানে বসে আছে। ভালো করে দেখতে পাচ্ছি বসে আছে।
এই দেখো ওটা ওখানে বসে গেছে চিতাবাঘটা, একদম সামনে ছিল। এই যে ফেন্সিংটা দেখা যাচ্ছে, ফেন্সিংটার কাছে দাঁড়িয়ে ছিল আমাদের দিকে মুখ করে। হট করে লাইটটা জ্বালিয়েছি আর ভয় পেয়ে গেছি আমরা সবাই মিলে। এখনও বসে আছে। ঠিক আছে, তোমাদের নেক্সট আপডেট দিচ্ছি।
বন্ধ করে দিচ্ছি।
লেপার্ডটা এই রাস্তা দিয়ে এসছে, আমরা ওই বেনটাই দেখেছি। ওই বেনটাই দেখেছি কেন বললাম, আমাদের রুমগুলো হচ্ছে ওইখানে, একদম ধারেরটা আমাদের, আর ওই বেনটাতে আমরা দেখেছি। আর লেপার্ডটা এদিকে, এখানে ফেন্সিং দেওয়া আছে ইলেকট্রিক, এখন খোলা আছে, ইলেকট্রিক ফেন্সিং থাকে এখানটা বন্ধ করা যাতে না ঢুকতে পারে। তখন খোলা ছিল, জাস্ট সন্ধ্যা হয়েছে তখনই খোলা ছিল। এদিক দিয়ে এসে উনি বাবু এইখানটায় এর গোড়াটায় বসেছিলেন। লেপার্ডটা কেন এসেছিলেন কালকে আমি বললাম, ওই যে ছোট কুকুরটা, ওই কুকুরটাকে তখন ওই যে তাড়াতে গেছিলো, তখন ওরা দেখেছে, ওই কুকুরটাকে নেওয়ার জন্য এখানে এসে বসেছিল। এখানে দেখো একটা ভালো করে খেয়াল করো, এখানে একটা নর্মাল জালির একটা ফেন্সিং আছে, তার পাশে কিন্তু দুটো ডবল ইলেকট্রিক ফেন্সিং আছে।
ইলেকট্রিক ফেন্সিংটা তখন বন্ধ ছিল, কিন্তু যখন ওকে তাড়ানো হয়, তাড়ানোর পরে তখন ইলেকট্রিক ফেন্সিংটা চালিয়ে দেওয়া হয়। ও যখন ব্যাক করতে যায়, ফার্স্টেরটা ব্যাক করে, কিন্তু দ্বিতীয়টা যখন লাফ দিয়ে লাফাতে যায় তখন হচ্ছে ওই পিছনেরটাই কিন্তু শর্ট খায়, শর্ট খেয়ে তারপর চলে যায়। যেহেতু মানুষের এলাকার মধ্যে ঢুকে পড়েছে সেহেতু ওখানে ফেন্সিং দেওয়া আছে, সব জায়গায় ফেন্সিং দেওয়া থাকে। কোথায় এসে ঢুকে আছে দেখো। এইখানে এই রুমটায় আমরা খাওয়া দাওয়া করি, সবাই খাওয়া দাওয়া দেওয়া হয়। এইটা রিসেপশন। আর এইখানটায় এখানে কুকুরগুলো থাকে। এই কুকুরগুলোকে নেওয়ার জন্য উনিবাবু এখানে বসছিলেন। দুটো ছিল, একটা কন্টিনিউ আমি ভিডিওতে দিয়ে দেবো, একটা কন্টিনিউ ওখানে বসেছিল ওই রাস্তাটা, এই রাস্তাটা বেন্ড হয়ে এরকম করে গেছে, একটা কন্টিনিউ ওই রাস্তায় বসেছিল, আর একটা এখানে এসছে। ওই যে কুকুরটাকে নিয়ে ওই প্রথম গাড়িটা যেতে পারছিল না বলে লেপারটাকে তাড়াতে গেছিলো, সেই কুকুরটাকে খাবে বলে ওরা এসছে। আর আমরা কোথায় আছি তোমাদের দেখাই। এইখানে বসছিল, আর আমরা আছি এই যে কটেজগুলো দেখছো, মানে চারটে পরপর কটেজ আছে, একদম লাস্ট, এই যে চারটে পরপর কটেজ আছে, লাস্ট কটেজটাই আমরা আছি। ওই লাস্ট কটেজ থেকে একদম রাস্তাটা ডাইরেক্ট দেখা যায়। দেখো এদিকেও বললাম ফেন্সিং দেওয়া, এই জালের পিছনে একটা জালের ফেন্সিং, তার পিছনে ইলেকট্রিক ফেন্সিং আছে ডবল, আবার ঠিক উল্টো দিকেও তাই জালের ফেন্সিং। বোঝা যাচ্ছে কি? সবুজে সবুজে বোঝা যাচ্ছে না। এই যে একটা ফার্স্টে হচ্ছে জালের ফেন্সিং, এইটা, তার পিছনে হচ্ছে ইলেকট্রিক ফেন্সিং। চারিদিকে পুরোটাই এটা ইলেকট্রিক ফেন্সিং দিয়ে ঘেরা, যেহেতু এটা একদম কোর জঙ্গলের মধ্যে। এই দেখো এইগুলো দিয়ে লাগানো থাকে ফেন্সিংটা, এখানে এখানে ক্লোজ করা থাকে যাতে রাস্তা দিয়ে গাড়িগুলো আসার পরে খুলে দেওয়া হয়। এখন খোলা আছে যেহেতু আমরা বেরিয়ে যাবো। ওইখানটায় গিয়ে বসছিল।